উনিশশো একাত্তর সনে পাক হানাদারদের বিরুদ্ধে লড়াই করে যারা বীর শ্রেষ্ঠ খেতাব পেয়েছেন, তাদের ছবিকে এক ভিডিও মেকার জীবন্ত ভিডিওতে রূপ দিয়েছেন। আপনারা কি তাকে পুরস্কৃত করবেন না? আমি তাকে পুরস্কৃত করতে চাই। আমি স্যালুট তার প্রতি।
আপনারা দেখছেন REZA B D channel, আপনার আমার সবার চ্যানেল, কথা বলে দেশ ও জাতি গঠনের।